ফের ইসরোর মুকুটে জুড়ল নয়া পালক। কোথায় কোথায় বজ্রপাত হতে পারে সে ব্যাপারে আগেই পূর্বাভাস দেবে ইসরো। কি শুনে অবাক হলেন তো? কিন্তু অবাক হলেও এটাই সত্যি। ভারতীয় ভূ-স্থির উপগ্রহ থেকে প্রাপ্ত তথ্য ব্যবহার করে দেশে বজ্রপাতের বিষয়ে রিয়েল টাইম তথ্য জানানোর বিষয়ে সাফল্য অর্জন করেছে ইসরো। এক্ষেত্রে ইসরো যে স্যাটেলাইটের সাহায্য নিচ্ছে তা হলো NSAT 3D। এর থেকে প্রাপ্ত ডেটার মাধ্যমে ইসরো বজ্রপাতের ঘটনাগুলোর প্রায় 2.5 ঘন্টা আগে পূর্বাভাস দিতে পারবে ইসরো। এই সাফল্য অর্জন করেছে ইসরোর জাতীয় দূর অনুধাবন কেন্দ্র। এই সাফল্য আবহাওয়া জগতে একটা যে নিঃশব্দে বিপ্লব ঘটালো তা আর বলার অপেক্ষা রাখে না। ইসরো কি বলছে? ইসরো বলছে, ট্রপোস্ফিয়ারে পরিচলন প্রক্রিয়ার প্রভাবে আবহাওয়া সংক্রান্ত পরামিতিগুলির জটিল মিথস্ক্রিয়ার কারণে বায়ুমণ্ডলীয় বজ্রপাতের ঘটনা ঘটে। এই পরিচালনশীল ঘটনার প্রধান চালিকা শক্তিগুলির মধ্যে রয়েছে পৃষ্ঠের বিকিরণ, তাপমাত্রা এবং হাওয়া। ইসরো এক বিবৃতিতে জানিয়েছে, ইসরোর গবেষকরা ইনস্যাট 3D satellite থেকে প্রাপ্ত বহির্গামী লং ওয়েভ রেডিয়েশন ডেটাতে বজ্রপাতের চিহ্ন পর্যবেক্ষণ করেছেন। ইসরো আরও বলছে, বজ্রপাতের কার্যকলাপ শনাক্তকরণ এবং বৃদ্ধির জন্য পূর্বাভাসের নির্ভুলতা উন্নত করার জন্য ভূমিপৃষ্ঠের তাপমাত্রা এবং হাওয়ার মতো অতিরিক্ত পরামিতি অন্তর্ভুক্ত করা হয়েছে। এর জন্য 2.5 ঘন্টা আগেই ইসরো জেনে যাবে কোথায় কোথায় বজ্রপাত হতে চলেছে। এই সাফল্য গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে দুর্যোগ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যেখানে বজ্রপাত একটি বড় প্রাকৃতিক দুর্যোগ। সময় মতো সতর্কতা এলে খুব স্বাভাবিকভাবেই দুর্ঘটনার সংখ্যা কমানো সম্ভব হবে, বাঁচানো যাবে সম্পত্তির ক্ষতিও। 1967 থেকে 2020 সালের মধ্যে ভারতে বজ্রপাতে মোট 1,01,309 জন মানুষের মৃত্যু হয়েছে বলে সূত্রের খবর। 2010 সাল থেকে 2020 সাল পর্যন্ত বজ্রপাতের জন্য মৃত্যুর হার সবথেকে বেশি ছিল বিহার, বজ্রপাতের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ রাজ্যগুলির মধ্যে একটি, যেখানে বছরে উল্লেখযোগ্য সংখ্যক মৃত্যুর খবর পাওয়া যায়। ওড়িশার ফকিরমোহন বিশ্ববিদ্যালয়ের গবেষকদের মতে জলবায়ু পরিবর্তনের প্রভাবে বজ্রপাতের ঘটনা বাড়ছে। অন্য যে কোনো দুর্যোগের থেকে ভারতে বজ্রপাতে বেশি মানুষ মারা যান। ডেটা অনুযায়ী দেখা গিয়েছে, প্রতি বছর রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে বজ্রপাতে বার্ষিক গড় মৃত্যুর হার ব্যাপকভাবে বাড়ছে। 1967 সাল থেকে 2022 সালের মধ্যে প্রতি বছর প্রতি রাজ্যে যে সংখ্যা ছিল 38-এর আশেপাশে, 2003 সাল থেকে 2020 সালের প্রতি বছর প্রতি রাজ্যে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 62-তে। এই সমীক্ষাটি এনভায়রনমেন্ট ডেভেলপমেন্ট অ্যান্ড সাস্টেনেবিলিটি জার্নালে প্রকাশিত হয়েছে। তথ্য অনুযায়ী বজ্রপাতে মৃত্যুর প্রায় এক তৃতীয়াংশ 29,804 জনের মৃত্যু হয়েছিল শুধুমাত্র 2010 থেকে 2020 সালের মধ্যে। প্রথম 40 বছরে 71,505টি মৃত্যুর খবর পাওয়া যায়। মধ্য ও উত্তর পূর্ব ভারতে সবচেয়ে বেশি বজ্রপাতে মৃত্যু হয়েছে। শুধুমাত্র মধ্য ভারতেই 50,884 জন মারা গিয়েছেন। যদিও বজ্রপাত একটি সাধারণ প্রাকৃতিক ঘটনা, তাও জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট চরম আবহাওয়ার কারণে মর্মান্তিক ঘটনাগুলি ভারতে ক্রমশ বেড়েই চলেছে। কিভাবে বিদ্যুৎ তৈরি হয় সেটা এবার আপনাদের বলি। মেঘের ঘর্ষণে যে ইলেকট্রোস্ট্যাটিক ডিসচার্জ তৈরি হয় সেটি হচ্ছে বিদ্যুৎ। মেঘে মেঘে সংঘর্ষের কারণে মেঘের মধ্যে থাকা জলের ফোঁটা এবং বরফের স্ফটিকগুলি একে অপরের সঙ্গে সংঘর্ষে জড়ায়, তার জেরেই সৃষ্টি হয় বা তার ফলেই সৃষ্টি হয় বজ্রপাত। বৃষ্টিতে বজ্রপাতের ভূমিকা কি থাকে? বজ্রপাতের ক্ষেত্রে বৃষ্টির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। বৃষ্টি যত বেশি হবে বজ্রপাতের সম্ভাবনা তত বেশি। বরফকণা ও জলের সংঘর্ষ এখানে দায়ী। বরফ ও জলের মিশ্রণে মেঘের সৃষ্টি হয়, তাই মেঘের মধ্যে থাকা বরফের কণা ও জলের কণার সংঘর্ষের কারণে ইলেকট্রন কণা উৎপন্ন করে, যার কারণে বৈদ্যুতিক তরঙ্গ আলাদা হয়ে যায়, বিদ্যুৎ চমকায়। বৈদ্যুতিক চার্জ সৃষ্টি হয় ঘর্ষণের ফলে। মেঘের উপরের অংশ ধনাত্মক শক্তি এবং নিচের অংশ ঋণাত্মক শক্তি উৎপন্ন করে। যখন এই দুটি অংশ একে অপরের সঙ্গে সংঘর্ষ জড়ায় তখন তাদের থেকে একটি বৈদ্যুতিক চার্জ নির্গত হয়, যা একটি স্পার্ক সৃষ্টি করে, যাকে বজ্রপাত বলা হয়। বজ্রপাত কিভাবে মাটিতে আঘাত করে সেই বিষয়ে বিস্তারিত আসবো, তবে এই যে একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন আপনাদের সামনে আমি তুলে ধরছি সেটা একবার দেখে নিন। এবারে আপনাদের বলি বজ্রপাত কিভাবে মাটিতে আঘাত করে। লিডার স্ট্রোক যখন মাটিতে পৌঁছায়, স্ট্রোক বজ্রপাতের রাস্তা তৈরি করে। এটি রিটার্ন স্ট্রোক নামে পরিচিত। আমরা এই স্ট্রোককে বিদ্যুৎ হিসেবে দেখি। রিটার্ন স্ট্রোক 50,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছতে পারে, যার উত্তাপ সূর্যের পৃষ্ঠের চেয়ে 5 গুণ বেশি। তাই বজ্রপাত কোথাও পড়লে বা কোথাও হলে উত্তাপের কারণে বস্তুটি ঝলসে যায়।
বজ্রপাত থেকে কিভাবে বাঁচবেন, এটা সবথেকে বড় প্রশ্ন। রাস্তাঘাটে যখনই বাজ পড়ে তখনই আমাদের মনে একটা আশঙ্কা তৈরি হয় এবং সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন যে বজ্রপাতে বা বাজ পড়ে মৃত্যুর সংখ্যাটা কিন্তু বেড়ে গিয়েছে। বর্ষাকালে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সাধারণ হলেও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা খুবই মর্মান্তিক। সতর্কতা জারি করে বাইরে বেরোতে বারণ করা হলেও প্রয়োজনে তো বাইরে বেরোতেই হয়। এই পরিস্থিতিতে তড়িতাহত হওয়ার থেকে কিভাবে রক্ষা পাবেন? একটু সচেতনতা অবলম্বন করলে বজ্রপাত থেকে নিজেকে রক্ষা করা যায়। জরুরি কারণে বৃষ্টির সময় বাড়ি থেকে বেরোতে হলে রাস্তায় অবশ্যই সাবধান থাকতে হবে। বজ্রপাত ও ঝলকানিতে কখনোই আতঙ্কিত হবেন না, দ্রুত নিরাপদ আশ্রয়ে চলে যেতে হবে। এবং অবশ্যই এখানে উল্লেখ করতে চাইব, বৃষ্টিতে গাছের নিচে কখনো দাঁড়াবেন না। এই সময় কি কি ছোবেন না সেটাও এবার আপনাদের জানাই। বৈদ্যুতিক পরিবাহী বস্তু যেমন ধাতব বেড়া, বৈদ্যুতিক খুঁটি এড়িয়ে চলা উচিত। এছাড়াও মোবাইল ফোন থাকলে সেটি বন্ধ করে দেওয়া ভালো, কারণ মোবাইল ফোন থেকে নির্গত বৈদ্যুতিক তরঙ্গ বজ্রপাতকে আকর্ষণ করতে পারে, ফলে তড়িতাহতের সম্ভাবনা বেশি থাকে। আপনারা দেখবেন যে বৃষ্টির সময় তড়িতাহত হয়ে মৃত্যুর খবর কিন্তু লক্ষ্য করা যায় এবং এক্ষেত্রে বাজ পড়ে মৃত্যুর ঘটনাও কিন্তু ব্যাপকভাবে সামনে আসে। তাই এই বাজ পড়ে মৃত্যুর ঘটনা থেকে নিজেদেরকে বাঁচাতে এই যে সাবধান যে বলিগুলো রয়েছে বা যেগুলো আমি বললাম সতর্কনামা, সেগুলো কিন্তু মেনে চলা উচিত। খুব প্রয়োজন ছাড়া এই বাজ পড়া বা ঝড় বৃষ্টির সময় বাড়ির থেকে না বেরোনোই ভালো এবং যতটা সম্ভব এর থেকে বেঁচে থাকা যায় সেটাই কাম্য। তবে এটা ইসরোর একটা বড় সাফল্য বলাই যায়। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।